আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন মাল নিয়ে আসলাম, চায়না। আপনারা জানেন প্রতিবারের ন্যায় আমাদের নিত্য নতুন চায়না মাল আসে। তো আজকে এই মালটা আসছে। তো এই মালটা আপনারা মদিনা টয় পেয়ে যাবেন। এই মালটা নিতে হলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি বক্স এবং কম দামে ভালো মানের খেলনা পেতে হলে মদিনা টয় যোগাযোগ করবেন। তো আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনারা। এই যে পিছনে আপনার এই সিস্টেম, পিছনে যে অন অফের সুইচ, তিনটা ব্যাটারি দ্বারা এটা পরিচালিত হয়। মালটা খুবই সুন্দর লাইটিং, মানে দেখার মতো লাইটিং। তো এই মালটা আপনারা মদিনা টয়ে পেয়ে যাবেন। তো আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের এখন। খুবই সুন্দর, এই যে সামনের দিকে বের হয়ে ঘুরতেছে এবং লাইটিং, খুবই লাইটিং, ঘরে অনেক লাইট, তারপরেও লাইটিংটা বোঝা যায় খুবই সুন্দর আপনার লাইটিং। এবং এটা আপনারা পেয়ে যাবেন মদিনাটা, বাড়ি গেলেই ঘুরে যাবে। খুবই সুন্দর এবং ভালো ভালো মানের এই খেলনাটা আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে সামনের দিকে যাচ্ছে, খুবই সুন্দর এবং ভালো মানের এই খেলনাটি আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। সবাইকে মদিনা টয় আসার জন্য অনুরোধ করা হলো। খুবই সুন্দর। এটা না নিতে হলে আমাদের মদিনা টয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।